আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে উঠেই ডিউটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার সাথে আছে অয়ন আর রাব্বি, আমরা তিনজন একসঙ্গে ডিউটি করি। আর দেখতে দেখতে ওই যে প্রজেক্ট দেখতেছেন, আর এই যে সকালের সাম্পা, এগুলো আছে প্রতিদিন সকালেই বং করে দেয়। বং অর্থাৎ আপনার এগুলো পরিষ্কার করে ফেলায়। আর নিজেকে নিজেই আনইজিবেল লাগতেছে, দেখেন চোখে ঘুম, সেই ঘুম থাকা সত্ত্বেও ডিউটি পালন করতে হয়। দেখতে দেখতে চলে আসলাম প্রজেক্টের কাছাকাছি। ওই যে প্রজেক্ট দেখতে পাচ্তেছেন, এটা আছে পঁয়ত্রিশ তলা, আমরা এখানে কাম কাজ করি। ডিউটিতে যাওয়ার সময় দেখি একজন জগিং করতেছে। এখানকার লোকজন জগিং করতে পছন্দ করে। আর আমার যে রুম, ওই রুম ওই নিচেই, এই জন্য জুম করে দেখালাম রুমটা। আমি ওই নিচেই থাকি, আর ওখান থেকেই আসি। আর ওখান থেকে প্রজেক্টে আসতে আমার পাঁচ মিনিট লাগে, বেশি টাইম লাগে না প্রজেক্টে আসতে। দেখতে দেখতে কাছাকাছি চলে আসছি। এই যে দেখতেছেন, এই আছে প্রজেক্টের সামনে চলে আসছি। আর এই রাস্তাটা বন্ধ আছে, ওইখানে কাজ করতেছে, ওই রাস্তায় কাজ করতেছে, এই জন্য এই রাস্তাটা বন্ধ। দেখতে দেখতে প্রজেক্টের কাছাকাছি চলে আসছি। এইখানে বাজু হেলমেট ছাড়া ভিতরে প্রবেশ করতে দেয় না, তাই বাজু পরে নিলাম, হেলমেট পরাই আগেই ছিল। আর এখন প্রজেক্টের সামনে এখন গেটে ঢুকবো, আর গেটের ভিতরে ক্যামেরা নেওয়া নিষেধ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।